হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালবেলা উঠে দেখি গ্যারেনা গেমের ভিতরে পোকার MP40 আবারও ব্যাক দিয়েছে। তো প্রায় 4000 ডায়মন্ড টপ আপ করে আমরা প্রথমে 1000 ডায়মন্ড মারছিলাম, কিন্তু যখন দেখতেছিলাম যে গেমের ভিতরে একটা গ্লিচ চলতেছিল। আদার্স আমরা পরবর্তীতে 3000 ডায়মন্ড নিয়ে আবারও সেই গেম শুরু করলাম। দেখলাম এরপর কত ডায়মন্ডে আমাদের গ্যারিনা আমাদের স্বপ্নের গানটি দিয়ে দেয়। তো চলেন দেখতে থাকুন বন্ধুরা, কয় ডায়মন্ডে আমাদের গানটি আমরা পাই। ভিডিওটি অনেক যেহেতু 2 মিনিটের বড়, সেহেতু আমি স্কিপ করে করে ফাস্ট করে দিচ্ছি। সবাই সাথে থাকুন।